শাহজাদপুরের প্রতিবেশীকে মা'ম'লা'য় ফাঁসিয়ে দিয়ে প্রতিপক্ষের বাড়িতে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ। সিরাজগঞ্জের শাহজাদপুরে জমিজমার বিরোধকে কাজে লাগিয়ে প্রতিবেশীকে মামলায় ফাঁসিয়ে বাড়িঘরে ব্যাপক ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। বুধবার সকালে উপজেলার পোরজনা ইউনিয়নের কাকুরিয়া গ্রামে এ ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। এ সময় ওই গ্রামের মোহাম্মদ কোরবান আলী ও জাহানুরের বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালানো হয়। এতে দুই পরিবারের অন্তত ৩০ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ভুক্তভোগী পরিবার। এ ঘটনায় শাহজাদপুর থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। সরেজমিনে গেলে ভুক্তভোগী উম্মে কুলসুম ও হোসনা পারভীন জানান, দীর্ঘদিন ধরে জমিজমা নিয়ে বিরোধ চলে আসছে প্রতিবেশীর সাথে। জমিজমার বিরোধকে কেন্দ্র করে খামখেয়ালি একটি মামলায় বর্তমানে হাজতে রয়েছে মোহাম্মদ কোরবান আলী। বাড়ির মালিকের অনুপস্থিতির সুযোগে প্রতিপক্ষ বাবু ও আশকার প্রামাণিকের নেতৃত্বে ৪০-৫০ জনের একটি সশস্ত্র দল বুধবার সকালে হঠাৎই হামলা চালায়। সশস্ত্র এই হামলার মুখে জান ভিক্ষা নিয়ে সরতে পারলেও বিনা বাধায় ভাঙচুর ও লুটপাট করে চলে যায়। এতে অন্তত ৩০ লাখ টাকার ক্ষতি হয়েছে বলেও জানান ভুক্তভোগীরা।
পারভিন, এটা আমাদের বাড়ি। আমাদের বাড়িতে সকালবেলা এই ঘটনা ঘটেছে। সবাই 30 থেকে 40 জন মানুষ আসছে, আজগার, আওয়ামী লীগের নেতা বাবু, তাছাড়া আরো এই পাশে আছে উসমানের সব ছেলে, সবাই আসছে। আসার পরে আমাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ ছিল না, কারণ আমার বাবা কাকা সবাই এই মুহূর্তে জেলে আছে। এই সুযোগে সবাই আসছে যেন আমাদের বাড়িতে ডাকাতি করে নিয়ে যেতে পারে। আমাদের রুমে টাকা ছিল, সব কিছু ভাঙচুর করে নিয়ে গেছে। তো আমাদের 10 লাখের মতো টাকা ছিল, কারণ কিছুদিন আগে আমাদের গরু বিক্রি করছে, তারপরে জমির কিছু টাকা ছিল আর গহনা সব কিছুই ছিল, সব কিছুই নিয়ে গেছে।
কি কি নিছে?
তাছাড়া মোটর সাইকেল, বাইক ছিল, আবার দোকানে ফ্রিজ ছিল, আর অনেক কিছু ছিল, সব কিছু নিয়ে গেছে। মুহূর্তে আমার ভাবি ছিল আর আমার মা ছিল, কিন্তু আমার
বিরোধ কি নিয়ে? বিরোধ কি নিয়ে?
ভাবি যখন বলছে যে আমাকে কিছু কিছু আমাদের ক্ষতি করেন না, তখন আমার ভাবির গলায় একটা ধারালো অস্ত্র ধরছে। তারপরে আমার ভাবি বলছে আচ্ছা আমার জান ভিক্ষা দেন, আমার কিছু করেন না।
মানে কি কি নিয়ে বিরোধ কি নিয়ে?
দ্বন্দ্বটা কি নিয়ে? দ্বন্দ্বটা
দ্বন্দ্বটা তেমন কিছু না, ঘাসের ক্ষেত নিয়ে লাগছিল, কিন্তু তারপরে সেটা আমাদের ওইখানে জমি আছে, সেই জমিতে আমাদের যেতে দেয় না, জোর করে সেই জমিতে আমাদের কিছুই করতে দেয় না। তারপরে গ্রামের সবাই এরকম একটা অবস্থা করছে।
মানে সকাল 6টা থেকে এই মারামারি, আমরা সব ঘুম থেকে উঠে কাজ কাম করে তারপরে ই করছি। মানে 40 জন লোক, একজনের চাইনিজ কুড়াল সবার হাতে। মানে আমি আমার ঘর বাইরে ঢোকার পর আমি হাত ধরে মাপ চাইছি যে আমার বাড়িঘর ভাঙেন না। আমার গলায় চাইনিজ কুড়াল ধরে ভিতরে ঢুকছে। ঢোকার পর সব 10 লাখ টাকা ছিল নিয়ে গেছে, যত গয়নাপাতি সব নিয়ে গেছে। আমার জান আমি ভিক্ষে চায়া তারপর বাঁচিয়েছি। আমি
বাড়ি দিল যেন তেন আমি ওই ঘরের মধ্যে ঢুকছি, আমার মেয়েরও কেবল বাচ্চা হয়েছে, বেড়ার বলিয়ে ওরা এই ঘরে ঢুকে ওরা স্বর্ণ 5-10 ভরি স্বর্ণ আর হইলো 10-5 লাখ টাকা নিয়ে গেছে।
এ ঘটনায় ওইদিন সকালেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন শাহজাদপুর থানা পুলিশ। এদিকে ঘটনার পর থেকেই আতঙ্ক আর উৎকণ্ঠায় রয়েছে ভুক্তভোগী পরিবার।